তোমাদের এই বাড়ি ঘর সবকিছু আমার।
ইমান আমার জীবনটা একদম শেষ করে দিয়েছে। আমি ওকে খুন করব।
ইমনকে কি স্বামী হিসাবে মেনে নেবে টিনা, নাকি সে আগের মতোই অহংকারী হয়ে থাকবে? এবার ইমনের কোনো বড় ধরনের ক্ষতি করতে চলেছে তা জানতে আমাদের সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিউয়ার্স, এতক্ষণে আপনারা এতিম ছেলে ঈমান নাটকের তিন নম্বর পর্বটি দেখে ফেলেছেন। তো আপনারা অধীর আগ্রহে বসে আছেন এতিম ছেলে ঈমান নাটকের চার নম্বর পর্বটি দেখার জন্য। তো ভিউয়ার্স, চার নম্বর পর্বটি দেখার জন্য আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশেই থাকুন। তো বন্ধুরা, আমরা সবার আগে আপনাদেরকে জানিয়ে দেব এতিম ছেলে ঈমান নাটকের চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে আছেন কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণে হয়তো দেখে ফেলেছেন যে একজন ক্ষমতালোভী লোক কতটা নিকৃষ্ট হতে পারে। সে ক্ষমতার জন্য তার মেয়েকে পর্যন্ত ব্যবহার করে, তার মেয়েকে সে কিডন্যাপের একটি নাটক সাজিয়েছে। কিন্তু রায়হান চৌধুরী হয়তো জানে না তার চেয়ে বড় মাস্টারমাইন্ড রাজ তার পিছনে লেগে আছে। তাকে আমরা এতদিন এতিম ছেলে ইমন জেনে আসছি, আসলে সেই রাজ, সেই সব মাস্টারমাইন্ড। সে তার বাবাকে উদ্ধার করার জন্য রায়হান চৌধুরীর সকল প্ল্যান নষ্ট করে দিয়ে তার মেয়েকে সে কিডন্যাপ করে নিয়ে যায়। কিন্তু রায়হান চৌধুরী জানে না তার পিছনে যে কত শত্রু লেগে আছে। তার প্রতিপক্ষ রহমান চৌধুরী তার সকল কর্মকাণ্ড তার বাড়ির লোক বা তার কাজের লোক লালটুর কাছ থেকে এবং তার ডান হাত পিটুর কাছ থেকে সব কিছু জেনে যায় এবং সে অনুযায়ী সে আরও প্ল্যান সাজাতে থাকে। এদিকে রায়হান চৌধুরীরও সন্দেহ হয় রাজের। এদিকে রায়হান চৌধুরী রাজের সাথে ফোনে কথা বলার সময় সন্দেহ হয় রাজ ইমন কিনা। ইমনের কণ্ঠ আর রাজের কণ্ঠ যেহেতু এক একই ব্যক্তি, তো তারও সন্দেহ হয়। কিন্তু যতক্ষণে সে সেখানে উপস্থিত হয় ততক্ষণে পুলিশ এসে তার সব প্ল্যান বানচাল করে দেয়। চৌধুরীকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তখন টিনা আর টিনার মা বাড়ি থেকে বের হয়ে যায়, কিন্তু ইমন এবং ইমনের বাবা আমজাদ খান তাদেরকে বের হতে দেয় না। তারা বলে যে পাপ করেছে রায়হান চৌধুরী, তোমরা তো করো।
তো ভিউয়ার্স, আর
আর দেরি না করে জানিয়ে দেব আপনাদেরকে এতিম ছেলে ঈমান নাটকের চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো ভিউয়ার্স, আগামী বুধবার বিকাল সাড়ে তিন ঘটিকায়।